রাত তখন 10:30। গ্রাম বাংলার নির্জন রাস্তা, চারপাশে কুয়াশার চাদর। সুভাষ মণ্ডল অফিস থেকে বাড়ি ফিরছিল বাইকে চড়ে। হঠাৎ বাইকের ইঞ্জিন যেন থেমে গেল। ঠিক মনে হচ্ছিল কেউ যেন গলা টিপে বন্ধ করে দিল। রাস্তার ধারে পুরনো বটগাছের তলায় দাঁড়িয়ে আছে এক অদ্ভুত ছায়া। কুয়াশার ভেতর থেকে ঠান্ডা বাতাসের সঙ্গে ভেসে এলো এক অচেনা গন্ধ। ধীরে ধীরে বোঝা গেল কেউ তার পিছু নিচ্ছে, কিন্তু চোখে দেখা যায় না। বাইকের পেছনের সিটে কে বসে আছে? ঘাড়ের ওপরে হিমশীতল শ্বাস কে ফেলছে? পথ দেখিয়ে যেন অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে চলছে সেই ভয়ঙ্কর পুরনো শ্মশানের দিকে, যেটাকে ঘিরে গ্রামের মানুষ বলে অসংখ্য গুজব। মৃত মেয়ের আত্মা নাকি প্রতারণার শাস্তি দিতে সেখানে এখনও অপেক্ষা করে। সুভাষ ভাবে এগুলো সব কুসংস্কার, যতক্ষণ না সে নিজ চোখে দেখে সেই সাদা শাড়ি পরা মেয়েটিকে, যার চোখ নেই, মুখে এক শীতল হাসি, আর ঠোঁটের ফাঁক দিয়ে বেরিয়ে আসে ভয়ানক সত্য। তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আমি মরিনি, আমি ফিরে এসেছি তোমার জন্য। এই গল্পে আছে হাড় হিম করা রাতের ভয়, অতীতের প্রতিশোধ আর এক অদৃশ্য যাত্রীর অদ্ভুত উপস্থিতি। শেষ পর্যন্ত কি সুভাষ বাঁচতে পারবে, নাকি অমাবস্যার রাতে প্রেমিকার আত্মা তাকে নিজের সঙ্গে টেনে নিয়ে যাবে? শুরু করুন এই ভৌতিক যাত্রা, যেখানে প্রতিশ্রুতির ভাঙন কেবল সম্পর্কেই নয়, মৃত্যুর পরও আত্মার শান্তি কেড়ে নিতে পারে। রাত প্রায় 10:30। শীতের আমেজে চারপাশ কেমন যেন কুয়াশায় মোড়া। গ্রামের পথটাতে এ সময় সচরাচর কেউ হাঁটে না। সুভাষ মণ্ডল বাইকটা ধীরে চালিয়ে যাচ্ছিল। মাথার ভেতর অফিসের ঝামেলার কথা গিজগিজ করছিল। হঠাৎ করে বাইকের ইঞ্জিন গর্জন করে থেমে গেল, ঠিক যেন কেউ গলা টিপে থামিয়ে দিল। চারপাশে এমন নীরবতা যে নিজের নিঃশ্বাসের শব্দ পর্যন্ত কানে আসছে। রাস্তার দুপাশে ঘন ঝোপ, দূরে একটা গাছের তলায় যেন কেউ দাঁড়িয়ে আছে। সুভাষ ভেবেছিল চোখের ভুল, কিন্তু না, আবছা আলোয় কালো ছায়াটা একটু নড়ছে না। কে ওখানে? গলা কাঁপছিল। কোনো উত্তর এলো না, কেবল বাতাসের হু হু শব্দ আর পাতা নড়ার শব্দ। বাইক ঠেলে এগোতে থাকলো সুভাষ। কুয়াশার ভেতরে পেছন থেকে হালকা হালকা পায়ের শব্দ আসছে, যেন কেউ তাকে অনুসরণ করছে। কিন্তু ঘুরে তাকাতেই শূন্য রাস্তা। হঠাৎ মনে হলো কেউ বাইকের পেছনে সিটে বসে পড়েছে। ঘাড়ে ঠান্ডা শ্বাস লাগলো। পেছনে তাকাতেই বাইক দুলে উঠল। কেউ নেই, কিন্তু ভারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মনে হচ্ছে অদৃশ্য কেউ তাকে জোর করে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। দূরে পুরনো শ্মশান ঘাট দেখা যাচ্ছে, যেটার পাশে একটা ভাঙা দেওয়াল ছিল। গ্রামের লোকেরা বলে রাতের বেলা ওই দিক দিয়ে গেলে আত্মা পথ অবরোধ করে। সুভাষের বুক ধরপড় করছে, বাইক যেন নিচ থেকে সেদিকেই ছুটছে।
শ্মশানের ভেতরে ঢুকতেই গন্ধটা সুভাষের নাকে এলো। পোড়া কাঠ, চন্দন আর মানুষের দেহের গন্ধের মিশ্রণ। একটা চিতা হয়তো আজকেই নিভেছে। হঠাৎ বাইকের ইঞ্জিন নিচ থেকে স্টার্ট হয়ে গেল এবং ভোঁ করে উধাও হয়ে গেল শ্মশানের ভেতরে। সুভাষ দৌড়ে গেল পেছনে। কুয়াশার ভেতর ভাঙা দেওয়ালের সামনে বাইক পড়ে আছে। পাশে একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে, মুখ দেখা যাচ্ছে না। গলাটা অদ্ভুত ঠান্ডা স্বরে বলল, তুমি কি আমাকে মনে করতে পারোনি? সুভাষ হকচকিয়ে গেল। কে আপনি? মেয়েটা ধীরে ধীরে মুখ তুলল। চোখ নেই, কেবল ফাঁপা গর্ত, ঠোঁটে অদ্ভুত হাসি। আমার নাম মৃণালিনী। তুমি আমার সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে, মনে নেই? সুভাষের মনে পড়ল কলেজের দিনগুলো। মৃণালিনী যে বছর তিনেক আগে ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিল, কিন্তু সে তো শহরে, এদিকে কিভাবে? মৃণালিনী বলল, তুমি আমাকে ধোঁকা দিয়েছিলে। আমার মৃত্যুর পর আমি শান্তি পাইনি। আজ তুমি আমার সঙ্গে যাবে। তার ঠান্ডা হাত সুভাষের গলায় স্পর্শ করতেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। হঠাৎ পেছন থেকে গ্রামের এক বুড়ো ধীরে ধীরে এগিয়ে এলো, লাঠিতে ভর দিয়ে। কে আছিস ওখানে? মুহূর্তেই মেয়েটা মিলিয়ে গেল। সুভাষ মাটিতে লুটিয়ে পড়ল। বুড়োর নাম রাঘব দাস। তিনি গ্রামে পুরনো তান্ত্রিক হিসেবে পরিচিত। সুভাষকে উঠিয়ে নিজের কুড়ে ঘরে নিয়ে গেল। আগুন জ্বালিয়ে গরম দুধ খাওয়ালো। রাঘব দাস বলল, এই আত্মা অনেক দিন ধরে এই শ্মশানে ঘুরছে। যাদের প্রতি তার ক্ষোভ আছে তাদের ধরে নিয়ে যায়। তুই হয়তো তার প্রেমে প্রতারণা করেছিলি। সুভাষ কাঁপতে কাঁপতে সব স্বীকার করল। রাঘব দাস গম্ভীর মুখে বলল, কাল অমাবস্যা, আজ রাতে যদি পূজা না দিস, কালকের রাত তোর শেষ রাত। রাঘব দাস তন্ত্রমন্ত্র করে শ্মশানের সামনে পুজো করতে বসলেন। সুভাষ কাঁপতে কাঁপতে বসে রইল। রাত প্রায় 12টা বাজতেই চারপাশে অদ্ভুত হাওয়ার ঝাপটা, কেউ যেন চারদিক থেকে শিস বাজাচ্ছে। হঠাৎ সাদা শাড়ির মেয়েটা আবির্ভূত হলো। তার চোখের গর্ত থেকে আগুনের মতো লাল আলো জ্বলছে। গলাটা কর্কশ, তুমি আমার, কেউ আমাকে আটকাতে পারবে না। রাঘব দাস মন্ত্র পড়ে আগুনের ফুলকি ছুড়লেন। মেয়েটা চিৎকার করে উঠল, কিন্তু হঠাৎ সুভাষের গলায় দড়ি জড়িয়ে পড়ল। তার চোখ উল্টে যাচ্ছিল। ঠিক তখনই রাঘব দাসের মন্ত্রের শেষ উচ্চারণে দেওয়াল কেঁপে উঠল এবং মেয়েটির শরীর আগুনের শিখার মতো ছটফট করতে করতে ছাই হয়ে গেল। ঘোরালো ফুটল। সুভাষ মাটিতে পড়ে আছে, কিন্তু বেঁচে আছে। বাইকটা রাস্তার পাশে পড়ে আছে এখনো। রাঘব দাস নিঃশ্বাস ফেলে বলল, ওর আত্মা আপাতত শান্তি পেয়েছে, কিন্তু তোকে সাবধান থাকতে হবে। প্রতিশ্রুতি ভাঙলে শুধু মানুষ নয়, আত্মারাও রাগ করে। সুভাষ মাথা নাড়ল। গলায় এখনো ব্যথা। বাইকে উঠে যখন বাড়ি ফিরছিল, তখনও তার মনে হচ্ছিল কেউ যেন পেছনের সিটে বসে আছে, কোনো এক অদৃশ্য যাত্রী।